অনেক দিন থেকে একটা আইফোন 11 কেনার স্বপ্ন ছিল, তো আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। একটা কানা ফকিরের 2000 টাকা দেওয়ার নিয়ত ছিল, দেখি কোথায় কানা ফকির পাইনি।
আমার আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন।
ফকির বাবা, আপনার দেশে কপাল খুলে গেছে,
কি করে বাবা জান আমার কপাল খুলে গেল?
কারণ আমি আজকে আপনার 2000 টাকা দেবো।
ও বাবা জান, আমি একটা শর্ত নিব, আমার তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো তুমি, তাহলে আমি তোমার টাকাটা নিব।
কি রে শালা আবার প্রশ্ন করবো, অন্য ফকির ঠিকানা দিতে চায়, দেখি শালা কি করে, মাথা মতো কাজ করছে না, দেখি তিনটা প্রশ্ন উত্তর দিই।
আচ্ছা, আপনি তিনটা প্রশ্ন করেন।
এক নম্বর প্রশ্ন হলো, তুমি কি তোমার আত্মীয় স্বজনের কি হক আদায় করো?
করি, এই ঈদের চাঁদে লাস্টের সময় দিই।
ও বুঝছি। আমার দুই নম্বর প্রশ্ন, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো?
পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তে পারি না, কিন্তু শুক্রবারের নামাজ মিস না। ফকির বাবা,
আমার তিন নম্বর প্রশ্ন, তুমি কি হালাল কামাই করো?
হালাল কামাই করি, কিন্তু আমি বাসার কন্ট্রাক্টর তো, মাঝে সাঝে চুরি না করলে সংসার চলে না।
ও, তোমার তিনটা প্রশ্নের উত্তর আমি বুঝে গেছি। তোমার একটা প্রশ্ন আমার কাছে ভালো লাগে নাই, তোমার টাকা আমি নিতে পারবো না।
শালা তোমার টেকা নিল না, কি করি এবার? দেখি আরেকজন আসছে, দেখি অক থেকে তিনটা প্রশ্ন করে নাকি, দেখি ওই সাইডে দাঁড়াই, দেখি আরেকজন আসছে, দেখি অক থেকে আবার তিনটা প্রশ্ন করে নাকি, দেখি টাকা নেয় নাকি, যাই ওই সাইডে চলে যাই। হে আজকে আমার বেটা গোল্ডেন প্লাস পাচ্ছে, আমি নিয়ত করছিলাম একটা কানা ফকিরে 2000 টাকা দান করবো, দেখি সামনে কোনো কানা ফকির পাই নাকি। ফকির বাবা, তোমার তো দাঁত খুলে গেছে।
কি কি করে বাবা যান?
কারণ আমার বেটা গোল্ডেন প্লাস পাচ্ছে, আমি নিয়ত করছিলাম একটা কানা ফকিরে 2000 টাকা দান করবো, কিন্তু আমি তো আপনাকে পেয়ে গেছি, আপনি এখন 2000 টাকা পাওয়া যাবেন।
কিন্তু বাবা আমার একটা শর্ত আছে, তুমি যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার থেকে আমি টাকা নিব।
কি রে শালা ফকির আবার কি প্রশ্ন করবি, দেখি কি প্রশ্ন করে উত্তর দি। আচ্ছা আপনি তিনটা প্রশ্ন করেন।
আমার এক নম্বর প্রশ্ন, তুমি কি তোমার আত্মীয় স্বজনের হক আদায় করো?
আমার আত্মীয় স্বজন অনেক দূরে থাকে তো, তাই তাদের হক আদায় করতে পারি না।
আমার দুই নম্বর প্রশ্ন, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো?
না, আমি তো ইঞ্জিনিয়ার তো, সবসময় অফিসের কাজে থাকি, এলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, কিন্তু শুক্রবার নামাজ মিস দি না।
নম্বর প্রশ্ন, তুমি কি হালাল কামাই করো?
হালাল কামাই করি, মায়ের সাথে চুরি করি, এই যুগে তো আর চুরি না করলে সংসার চলে না।
তোমার তিনটা প্রশ্ন আমার কাছে ভালো লাগেনি, তাই তোমার টাকা আমি নিতে পারবো না।
টাকা তুলে নিল না, দেখি যাই ওদিকে যাই, টাকা তুললো না।
এ ভাই শুনেন, ওই ফকির আমার থেকে 2000 টাকা লেননি।
হ ভাই, ফকির আমার তো টাকা এলো না। দেখি চলেন তো, ফকির কিসের টাকা নিল না। ফকির বাবা, আপনি আমার দুজনের কাছ থেকে টাকা নিলেন না কেন?
শুনো বাবা, আমার আজকে রিজিকে আছে 200 টাকা। যেরকম তোমরা দুজন, তোমাদের সব কাজই হারাম, তোমাদের হারাম টাকা নিয়ে তো আমার লাভ নাই। আল্লাহ তাআলা বলেছেন যাই হারাম কাজ করে তার পরকালে অনেক শাস্তি হবে। আমি এই জন্যই টাকা নিইনি, কারণ তুমি যদি 2 টাকা হারাম টাকা নাও তাহলে তোমার 5 টাকা নেমে যাবে। তার জন্য বাবা দান তোমরা হারাম কাজ করা বাদ দিয়ে দাও।
হরে, আজকে থেকে কোনো হারাম কাজ করা যাবে না কিংবা হারাম কামাই করা যাবে না। আজকে থেকে সব হালাল কাজ করতে হবে।